আমাদের কানের ভেতরের অংশে অর্থাৎ ইনার ইয়ারে থাকে ছোট ছোট লোম, বিজ্ঞানের ভাষায় যার নাম হলো স্টেরিওসিলিয়া। আমরা যখন কোনো শব্দ শুনি তখন ওই লোমগুলো কেঁপে ওঠে। এই কম্পন স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পাঠায় এক ধরনের বৈদ্যুতিক সংকেত। প্রতিনিয়ত যখন কেউ উঁচু ভলিউমে প্রতিনিয়ত কিংবা লম্বা সময় ধরে গান শোনেন তখন স্টেরিওসিলিয়াতে স্থায়ী ক্ষতি হতে পারে, যা শ্রবণ শক্তি নষ্ট করে। বাজারে বিভিন্ন মানের এবং বিভিন্ন দামের হেডফোন পাওয়া যায়। যদি আপনার সারাদিনে গান শুনতে ভালো লাগে তাহলে একটু বেশি খরচ করে ভালো দেখে একটা হেডফোন কিনে নিন। ভালো মানের হেডফোনে বেস কোয়ালিটি থাকে ভালো, যার অর্থ হলো আপনাকে অত জোরে গান শুনতে হবে না। কম ভলিউমে আপনি সুরের সর্বোচ্চ স্বাদ পাবেন। আর গান শোনার মাঝে মাঝে বিরতি দিন। গান শোনার সময় ভলিউম এমনভাবে রাখুন যেন আপনার কাছাকাছি থাকা কোনো ব্যক্তির কথা আপনি সহজেই শুনতে পারেন, তাকে যেন চিৎকার করতে না হয়। আপনার যদি জোরে গান শুনতে ভালো লাগে তাহলে এয়ারবাড হেডফোনের বদলে বড় ধরনের হেডফোন কিনে নিন, যেগুলোতে ফোম লাগানো থাকে এবং পুরো কান ঢাকা পড়ে। বাজারে নয়েজ ক্যান্সেলিং হেডফোনও পাওয়া যায়, যা চারপাশের শব্দ থেকে আপনাকে মুক্তি দিবে। আমরা সাধারণত যেসব হেডফোন ব্যবহার করি সেগুলো ব্যবহারে চারপাশের শব্দ আরও বেশি কানে ঢুকে। মূলত কম ভলিউমে গান শুনলে শ্রবণ শক্তি রক্ষা করা সম্ভব। তবে কিছু খাবার রয়েছে যা আপনাকে এই ঝুঁকি থেকে একটু হলেও বাঁচাবে। কমলা, লেবু, ক্যাপসিকাম, কাঁচামরিচ এবং ব্রকলির মতো সবজিতে রয়েছে প্রচুর পরিমাণ vitamin C, antioxidant, vitamin E এবং ম্যাগনেসিয়াম, যা আমাদের শ্রবণ শক্তিকে প্রখর করে। কনসার্ট এবং সঙ্গীত উৎসবে ভলিউম থাকে খুব বেশি, যা কানের ক্ষতি করে। এক্ষেত্রে ভালো মানের এয়ারপ্লাগ ব্যবহার করলে আপনার কান রক্ষা পাবে আর সময়টা উপভোগ করতেও কষ্ট হবে না। উচ্চ ভলিউমে গান শোনার কুফল সম্পর্কে বাচ্চাদের জানাতে হবে ছোটবেলা থেকেই, তাহলে বাচ্চারা শ্রবণ শক্তি রক্ষায় সচেতন হবে। স্মার্টফোনের জন্য রয়েছে অ্যাপ সাউন্ড মিটার এবং ডেসিবল মিটার। এগুলোর মাধ্যমে বাচ্চারা খেলার ছলে শিখে নেবে শব্দ সম্পর্কে। ষাট ডেসিবল শব্দকে খুব বেশি বলে ধরা হয় না, যেমন সাধারণ কথা পঁচাশি ডেসিবল। টানা আট ঘন্টা বেশি এই মাত্রায় কিছু শুনলে কানের স্থায়ী ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, যেমন বুলডোজারের শব্দ। একশো ডেসিবল বা তার চেয়েও বেশি। প্রতিদিন মাত্র পনেরো মিনিট এই মাত্রায় কিছু শুনলে কানের স্থায়ী ক্ষতি হতে পারে, যেমন স্মার্টফোন কিংবা স্পিকারের সর্বোচ্চ ভলিউমে গান শোনা।